আমি ওই টাইমে আসলে মিডিয়ার ঠিকমতো কিছু বুঝতামই না।
শশা আপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। ৩ মিনিট ২৪ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবেন।
Hey guys, welcome back to my another brand new video. তো গাইস, টিকটকে ঢুকলে একটা জিনিস এখন খুব বেশি দেখা যাচ্ছে, আর তা হলো আরোহী মিমের নাকি ৩ মিনিট ২৪ সেকেন্ডের লিঙ্ক ভাইরাল হয়েছে।
৩ মিনিট ২৪ সেকেন্ডের ভিডিও এখন পর্যন্ত দেখে নাই এমন একজন নিষ্পাপ বান্দাকে আমার কমেন্ট বক্সে দেখতে চাই।
তো গাইস, আপনারা হয়তো অনেকে ধরে নিয়েছেন যে আরোহী মিমের হয়তো ৩ মিনিট ২৪ সেকেন্ডের লিঙ্ক আসলে ভাইরাল হয়েছে, বাট ব্যাপারটা আসলে সত্যি না না না, মানে আরোহী মিমের কোনো ৩ মিনিট ২৪ সেকেন্ডের লিঙ্ক ভাইরাল হয় নাই। আসলে ব্যাপারটা হয়েছে এটা জাস্ট একটা ফেক নিউজ ছড়ানো হয়েছে, যার কারণে আরোহী মিমের যাতে বদনাম করা যায়। তো তারপর আপনাদের কাছে একটা জিনিস দেখাই, মানে আরোহী মিমের যে লিঙ্ক ভাইরাল হয়েছে এটা নিয়ে যেটা গুজব ছড়ানো হয়েছে ওটা জাস্ট একটা পিকচার, এছাড়া ভিডিও তেমন কোনো কিছুই না। আপনারা জাস্ট এই পিকচারটা দেখুন, মানে নিচে আরোহী মিমকে দেখা যাচ্ছে এবং ভিডিওতে যে মেয়েটাকে দেখা গেছে বা ধারণা করা বা বলা হচ্ছে যে এই মেয়েটা হচ্ছে আরোহী, সেটার সাথে চেহারা কিন্তু কোনোভাবেই মিলছে না, যার কারণে কিন্তু সোজা হিসেব বোঝাই যাচ্ছে যে ওইটা আরোহী মিম না। মানে মোট কথা হচ্ছে সেটা আরোহী মিম না, বাট তার নামে গুজব ছড়িয়ে তার নাম বদনাম করার জন্য এইটা করা হচ্ছে। সো আসলে এরকম কোনো লিঙ্ক নাই। সো এটাই হচ্ছে আসল কথা। সো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং আপনি কি আরোহী মিমের ফ্যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।